আজকের ব্লগটা সকাল থেকেই শুরু করলাম। তো আজকে মাছ বাজার করেছে, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। নতুন বছরের এই প্রথম বাজার। তো বাজার যাওয়ার আগে হাজব্যান্ডকে বেশ করে শাসিয়ে দিয়েছি যে আজকে কিন্তু বেশি মাছ আনলে খবর আছে। সেজন্য সে ভয় আজকে অল্প মাছই এনেছে, কিন্তু অল্প হোক আর বেশি হোক কাটতে তো হবেই, তাই না? তো বড় মাছটা তো কেটেই আনে, ছোটো মাছগুলো তো বাসায় কাটতে হয়। তো এখানে রুই মাছ এনেছিল, আর এখানে এনেছে কাইক্কা মাছ, আমরা কাইক্কা মাছ বলি, কে কী নামে এই মাছটা চেনো জানায়ও। আর হচ্ছে চিংড়ি মাছ, তারপরে কই মাছ, কাচকি মাছ। কম বলতে এগুলাই কম, বুঝতে পেরেছো এবার? হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আবারও নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম তোমাদের মাঝে, আশা করি ভালো লাগবে। এই যে দেখো, সে অল্প মাছ এনেছে, এটা যদি অল্প হয় তাহলে বেশি কি হবে বলো তো? কই মাছটা কিন্তু বের করি নাই, কারণ অনেক লাফাচ্ছিল, সে কারণে পলিথিনের ভিতরে রয়েছে। আর এই তো মাছের অবস্থা, সব মাছ কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে বক্সে রেখে নিয়েছি, এখন ফ্রিজে রেখে দেবো আর কি। তো শীতের সময় এত মাছ কাটতে ভালো লাগে? আমার তো একটুও ভালো লাগে না, খুব কষ্ট হয়। এমনিতেই পায়ে সমস্যা, শীতের সময় দেখা যায় কি সমস্যাগুলো আরও বেড়ে যায়, তখন বেশিক্ষণ বসে কাজ করা যায় না। আবার ধুতে গেলেও তো প্রচুর পরিমাণে জল দিয়ে ধুতে হয়, তখনও ঠান্ডা লাগে। হ্যাঁ, তো এগুলা কে বোঝাবে আসলে, বলে কোনো লাভ নাই, কারণ কারো কষ্ট কেউ বোঝে না। তো শুধু শুধু বলে আর অশান্তি করে লাভ কি, যেটা আনার সে আনবেই। হ্যাঁ, অনেক বলি কম আনার জন্য, কিন্তু সে শুনেই না, বলে যে অল্প মাছই তো এনেছি, এটাই তার অল্প মাছ, বেশি হলে আর কি হবে আলা চিন্তা করো। তো যাই হোক, মাছ টাছ ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিয়েছি। এখন এই সিঙ্কটাকে তো পরিষ্কার করতে হবে, তা না হলে তো মাছের আইসটা গন্ধ বের হবে, তখন কিন্তু ভালো লাগবে না। আমার তো আসলে মাছ কাটতে এমনিতেই ভালো লাগে না, আর যেদিন মাছ কাটি সেদিন আমি না ভাত খেতে পারি না, কেন জানি কেমন নাকের মধ্যে কেমন একটা মানে গন্ধ আসে, সেই কারণে। তো কি আর করার, মেয়ে মানুষ যেহেতু হয়েছি, এখন সব কাজই তো করতে হবে, তাই না? তো এই সিঙ্কটা পরিষ্কার করে এখন ঘর মুছতে হবে, কারণ দেখা যায় কি ওই শীতের দিনে প্রতিদিন ঘর মোছা হয় না, একদিন মুছলে দেখা যায় দুই দিন মুছি না, কারণ শুকায় না, বাইরে তো তেমন রোদ ওঠে না, আর দরজা জানালা বন্ধ থাকে, তখন দেখা যায় বাতাস ঘরে ঢুকে না, কেমন একটা ভাবসা হয়ে থাকে, সে কারণে আসলে শুকায় না। ফ্যান ছেড়ে রাখলেও দেখা যায় বেশিক্ষণ ছেড়ে রাখা যায় না, শীত করে। তো সেই কারণে দেখা যায় একদিন পর পর ঘর মুছি আর কি। তো আজকে একটু মুছতে হবে, কারণ মাছ কেটেছি। রান্নাঘরটা যেহেতু মুছবো, তো ভাবলাম যে পুরো ঘরটা একদম মুছে পরিষ্কার করে নেই আর কি। আমি কাজের সময় না সোয়েটার পরতে পারি না, কেমন যেন লাগে। তো সোয়েটারটা খুলে তারপরে ঘর মুছতে শুরু করেছি আর কি। তো গায়ে কিছু থাকলে না তেমন ভালো লাগে না, মানে মনে হয় যেমন কাজে ডিস্টার্ব হয় এই আর কি। তো দরজা লাগানো আছে, সমস্যা নাই। আমার শীতের দিন আসলে তেমন একটা ভালো লাগে না এখন, আগে ভালো লাগতো, কিন্তু এখন না শীত মনে হয় শরীরে বেশি, সে কারণে কাজ করতে আমার অনেক কষ্ট হয়। হ্যাঁ, একদিন কাজ করলে দেখা যায় আর দুই দিন কাজ করতে আর ইচ্ছে করে না, খুব খারাপ লাগে। যেহেতু নদীর পাশে থাকি, তো এখানে প্রচুর বাতাস বেশি, হ্যাঁ, তো শীতও বেশি, আর জল তো ধরাই যায় না, একদম বরফের মতন ঠান্ডা জল। কাজ করতে খুবই অসুবিধা হয় আর কি। আগে যে বাসায় থাকতাম চারিদিক দিয়ে বদ্ধ বাসা ছিল, তো অতটা শীত লাগতো না আর বুঝতামও না। কিন্তু এই বাসায় আসার পর তো শীত কাহাকে বলে <laughs> বুঝতে পেরেছি আর কি। তো যেহেতু আগেই বলেছি নদীর সাথে থাকি, গরমের দিনে গরমও বেশি, আবার বাতাসও বেশি, ঠান্ডাও বেশি, সব কিছু মিলাই আর কি। তো যাই হোক, আমি ঘরটর মুছে পরিষ্কার করে স্নান করে পূজা দিয়ে তারপরে রান্না করতে চলে আসলাম। এখানে কিছুটা চিকেন রান্না করব। আগেই মশলা দিয়ে একটু মাখিয়ে রাখলাম। এখানে দই, তারপরে পেঁয়াজ, রসুন আর বাদাম বাটা, লবণ, হলুদ মরিচ দিয়ে একদম মেখে রেখে দিয়েছি। একদম শর্টকাটে রান্না করবো আর কি। আর এখানে রুই মাছ নিয়েছি, ছোটো ছোটো টুকরা করে সেটাকে আলু টমেটো দিয়ে ভুনা করব। তো আগে একটু হলুদ লবণ দিয়ে মাখিয়ে রাখলাম। তো বাজার করার সময় এখানে কিছুটা পেঁয়াজ শাকও এনেছে, তো পেঁয়াজগুলোকে আলাদা করে রেখেছি। আর এই শাকটা নিয়েছি, আজকে পেঁয়াজ শাকের ভর্তা বানাবো, সেটাই আর কি একটু কেটে নেব আর কি। তো পেঁয়াজ শাকটা কিন্তু আমি ভালো করে আগেই ধুয়ে নিয়েছি, কারণ অনেক মাটি লাগানো ছিল, তো ভালো করে পরিষ্কার করে ধুয়ে এখন কেটে নিচ্ছি। ভিডিও এই পর্যায়ে এসে তোমাদের কাছে একটা অনুরোধ করতে চাই, যদি আমার ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ লাইক দিয়ে ফুল ভিডিওটি কন্টিনিউ করো। আর যারা আমার ভিডিও দেখো কিন্তু এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ রইল, যদি আমার ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর যারা নতুন বন্ধু যুক্ত হচ্ছ এবং পুরনো বন্ধু আছো, সবাইকে আমার ভালোবাসা জানাই। তোমাদের সাথে একটা কথা শেয়ার করতে চাই, তোমরা যারা আমার পরিবারে আসো, আমার একটা দায়িত্ব থাকে তোমার পরিবারে যাওয়া, তাই না? তোমরা যারা আমার পরিবারে আসো, আমি কিন্তু সবার পরিবারে যাই, ফুল ওয়াচ করি, লাইক দেই, কমেন্টস করে আসি। হ্যাঁ, তেমনি কিন্তু আমি অনেকের ভিডিও দেখি, আমি যদি 50টা ভিডিও দেখি তো এর অর্ধেকও আমার পরিবারে কেউ আসে না।
তখন না খুব খারাপ লাগে, কারণ এক একজনের ভিডিও তো 10-12 মিনিট 15 মিনিটও হয়, তো কত সময় নষ্ট করে তোমাদের আমি ভিডিও দেখি, কিন্তু দুঃখের বিষয় তারা আমার ভুলেও আমার পরিবারে আসে না। কেন জানি না, হয়তো আমাকে তার ভালো লাগে না, হয়তো কী আর করব। তখন না খুব কষ্ট লাগে যে এত সময় নষ্ট করে তাদের ভিডিও দেখি, তাদেরকে ফুল ওয়াচ করে দিয়ে আসি, এক ভিউ দেই, হ্যাঁ, তারা কিন্তু আমার পরিবারে আসে না, কিন্তু অন্য পরিবারে ঠিকই যাচ্ছে। কিন্তু হয়তো আমাকে তার পছন্দ না, জানি না কি, তবে খুব খারাপ লাগে। এখন থেকে ভাবছি যারা আমাকে ভালোবেসে মন থেকে আমার ভিডিও দেখবে, আমার পরিবারে আসবে, শুধু তাদের পরিবারেই আমি যাব। আমার এত ভিউর দরকার নাই, কারণ এত কষ্ট করি সেই পরিমাণ কিন্তু আমার কোনো উপকার হচ্ছে না, আমার ভিউ হচ্ছে না, আমার পরিবার আসছে না, লাইক হয় না, হ্যাঁ, তো কী আর করার। তো এখন সিদ্ধান্ত নিয়েছি যে যারাই আমার পরিবারে আসবে আমি শুধু তাদের ভিডিও দেখব, এছাড়া আর দেখব না, কারণ এত ভিডিও দেখতে গেলে নিজেও অসুস্থ হয়ে যাচ্ছি, তো কোনো তো লাভ হচ্ছে না, হ্যাঁ, ক্ষতি আমারই হচ্ছে। তো শুধু শুধু আসলে অত সময় নষ্ট করে নিজের শরীর খারাপ করার কোনো মানে হয় না। খুব কষ্ট থেকেই কথাটা বললাম। আবার অনেকেই মনে করে যে আমি ছোট কমেন্টস করি সেজন্য হয়তো ফুল ওয়াচ করি না, কিন্তু এটা ভুল ধারণা। আমি প্রথমে লাইক দেই, তারপরে ফুল ওয়াচ করি, কমেন্টস করি। হ্যাঁ, আমি টেনে টেনেও দেখি না, আর অর্ধেকও দেখি না, কোনো কিছু না, আমি ফুল ওয়াচ করে আসি। সবসময় দেখা যায় কাজের মধ্যে থাকি, হ্যাঁ, ভিডিও চলতে থাকে, তো বড় কমেন্টস লেখার মতো সময় হয় না, তাই ছোট্ট একটা কমেন্টস লিখে বের হয়ে আসি, এই আর কি। তো তোমরা কিছু মনে করো না, আমি কিন্তু সবার ভিডিও ফুল ওয়াচ করে আসি। এখন ভিডিও প্রসঙ্গে কিছু কথা বলি। প্রথমে দেখতে পেয়েছো যে আমি পেঁয়াজ শাকগুলো ভাপিয়ে নিয়েছি, তারপর তেলে ভেজে নিয়েছি, টমেটোটাকেও ভেজে নিয়েছি, কিছু আলু ভেজে নিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করি নেই। আর বড় বড় টুকরো করা পেঁয়াজগুলোকে একটু ভেজে নিয়েছি, ভেজে রেখেছি, তারপর ঠান্ডা হলে সবগুলো একসাথে মেখে নেব আর কি। এখানে যে আলু টমেটো দিয়ে রুই মাছ ভুনা করলাম, তো হয়ে গেছে। সব কিছু আসলে ডিটেলস দেখাতে গেলে অনেক বড় হয়ে যাবে, তাই অল্প অল্প করে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এখানে চিকেনটাকে রান্না করে নেব। চিকেনটা তো আগেই সব কিছু মেখে রেখেছিলাম, তো গরম মশলা আর পেঁয়াজ একটু ভেজে নিয়েছি। তো এখন মাংসটা দিয়ে দেব, দিয়ে কষিয়ে রান্না করে নেব আর কি। সবসময় তো দেখা যায় আলু দিয়ে ঝোল রান্না করি, কিন্তু আজকে একটু অন্যরকমভাবে করলাম। এই খাবারটা আমার ছেলের খুব পছন্দ, কিন্তু ছেলে নাই, রান্না করছি, খুব খারাপ লাগছে, আর ওর কথা বেশি মনে পড়ছে আর কি। তো যাই হোক, কিছু তো করার নেই, পড়াশোনার জন্য দূরে তো যেতেই হবে। তো এখন যে পেঁয়াজ পাতাগুলো ভেজে রেখেছিলাম, কিছুটা পাতলা পাতলা করে আলু কেটেছিলাম, সেটা তোমরা দেখেছো, সেটাও ভেজে রেখেছি, সেটা শেয়ার করি নাই। আর রসুন, পেঁয়াজ, মরিচ সব কিছু একসাথে ভালো করে মেখে নেব আর কি। তো এইভাবে ভর্তাটা করেছি, আজকে প্রথম করেছি। খেতে বেশ ভালোই লেগেছে। টমেটো দেওয়ার কারণে একটু টক টক লেগেছে, আমার কাছে ভালোই লেগেছে। তোমরা চাইলে এভাবে একবার করে খেয়ে দেখতে পারো, খারাপ লাগে না, ভালোই লাগে। এই তো আমার এই যে পেঁয়াজ শাকের ভর্তা, খুব মজা হয়েছে খেতে। একটু ঝাল হলে বেশি ভালো হতো। আজকে মরিচটা একটু কম হয়ে গেছে, আমি ইচ্ছে করেই কম দিছি। আর শুকনো মরিচ ভেজে দিয়েছি, কারণ আমার খেতে অনেক সমস্যা হয় শুকনো মরিচটা খেলে, দেখা যায় গ্যাস্ট্রিকের প্রবলেম দেখা দেয়। আমি কিন্তু তেমন একটা খেতে পারিনি, অল্প একটু খেয়েছি, তারপরও আমার সমস্যা হয়ে গেছে। কিন্তু আমার বর শুকনো মরিচ দিয়ে ভর্তা বানালে ভীষণ পছন্দ করে, ওর জন্যই বিশেষ করে আর কি শুকনো মরিচ দেওয়া। নাহলে আমি এমনি কাঁচামরিচ খাই, শুকনো মরিচটা তেমন একটা খাই না আর কি। এই তো আমার মাংস রান্না কিন্তু হয়ে গেছে। দুধ দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি, আর রান্না শেষে একটু পেঁয়াজ ভাজা দিয়ে নিয়েছি। এখন বেগুন ভাজবো। বেগুনটা না একটু ভারী হয়ে গেছে, আর একটু পাতলা হলে হয়তো ভালো হতো। তো যাই হোক, বাসায় খাবো, কিছু করার নাই। আসলে কি, যেদিন রান্না করি না অনেক কিছু রান্না করি, আর যেদিন ভালো লাগে না তেমন কিছুই রান্না করতে ইচ্ছে করে না। দেখা যায় মাছ আর ডাল রান্না করেই রেখে দেই। আবার অনেক সময় যখন ইচ্ছা হয় অনেক কিছু রান্না করি। তো আজকে এরকমই, আজকে অনেক কিছু রান্না করেছি। বর তো বলে যে একদিনে এত কিছু, বললাম যে আজকে ইচ্ছে হয়েছে তাই রান্না করলাম আর কি। তো যাই হোক, এই তো আমার বেগুনি ভাজা হয়ে গেছে। এখন সব কিছু টেবিলের উপর রেখে দিচ্ছি। মাছ কেটে রান্না করতে করতে কিন্তু আমার 3:30টার মতো বেজে গেছে। বর এখনও আসে নাই। বর আসতে আসতে দেখা যায় 4টাও বেজে যায়, খেতে খেতে দেখা যায় সন্ধ্যা হয়ে যায়। তো ছোটোবেলা তো এরকমই হয়। শীতের সময় যেহেতু দিন ছোট, তো দেখা যায় রান্না বান্না করে খেতে খেতে সন্ধ্যা হয়ে যায়, কারণ আমার বর অনেক দেরিতে খেতে আসে, সেজন্য দেখা যায় আর সময় থাকে না। তো যাই হোক, তো এই পাখিটা দেখতে পেয়েছো? এই পাখিটা না আমি নিচে পেয়েছি, হ্যাঁ, ওর মা নাই, রাস্তায় পেয়েছি। তো আমি নিয়ে আসছিলাম শখ করে। দেখো কি সুন্দর লাগে না বাচ্চাটা, অনেক সুন্দর। কিন্তু কি পাখি সেটাই জানি না। ও কিছু খায়ও না, হয়তো খেতে পারে না, কি খাবে সেটাও জানি না, কিছুই খায় না। তো আসলে এনে না খুব
আনন্দ হয়েছিল ঠিকই, কিন্তু পরে অনেক খারাপ লাগছে, কারণ পাখিটা, বাচ্চাটাকে আমি বাঁচাতে পারি নাই। ও আসলে মারা গেছে, কারণ কি খায় সেটা তো আমি জানি না। হ্যাঁ, এত খারাপ লাগছে, মানে কি বলবো আর ভাষায় প্রকাশ করতে পারবো না। মানে নিজের কাছে অনেক অপরাধী মনে হচ্ছে, মনে হচ্ছিলো যেন ও রাস্তায় থাকলে হয়তো ভালো ছিল, কিন্তু বিড়াল টিড়াল আছে তো, ওকে দেখা যায় খেয়ে ফেলতো, হয়তো মেরে ফেলতো, সে ভয়ে আমি এনেছিলাম, কিন্তু আনার পরও আমি ওকে রাখতে পারি নাই, অনেক খারাপ লাগছে। তো যাই হোক,
ভাগ্যে যা ছিল তাই হয়েছে। এতক্ষণ যারা আমার ভিডিওটি ভালোবেসে দেখেছো, তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ রইল। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।